তার ছেলে কি করে?
রাজনীতি।
রাজনীতি করে। আর কি রাজনীতি করে। তো এই এই ব্যবসা এই দেশ থেকে বন্ধ করতে হবে। রাজনীতিকে যে ব্যবসার থেকে বন্ধ করতে হবে, রাজনীতি করবে তারাই যারা নিজের খায়ে মানুষের উপকার করতে পারবে। ঠিক আছে না ভাই? একমত আছেন? এই কথাগুলো মানুষের কাছে বোঝাইতে হবে। এরপরেও কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে কি কয়, আমরা সারা জীবন যে দলে আছি সে দলেই থাকবো, আমরা দল বদল করব না। তো এইরকম আছে না কিছু? কয় বয়স হলো বাষট্টি বছর। কয় চাচা পাঁচ বছর আগেও তো কইছিলেন বাষট্টি বছর, তো বয়স বাড়ে না? কয় মুসলমানের এক কথা, আগেও কইছি বাষট্টি, এখনো কব বাষট্টি। তো এরম পাগল মার্কা কিছু লোক আছে না? এরম পাগল মার্কা কিছু লোক আছে, কয় আমরা আগেও যেখানে ভোট দিছি আমরা দল বদল করব না। তো এ পাগল বাদ দিয়ে রাখেন, ওই পাগলের সংখ্যা বেশি না, ও বাষট্টিতেই থাক, এক কথার উপরেই থাক, হ্যাঁ, ওর বয়স আর বাড়বে না, ও দল বদলও করবে না। কিন্তু বাংলাদেশের মানুষ আল্লাহর রহমতে এবারকার সিপাহী আমাদের চব্বিশের গণ আন্দোলনে স্কুলের ছাত্ররা আসছে না? স্কুলের ছাত্ররা আসছে। স্কুল মানে কি? প্রাইমারি ছেলেরাও আসছে, তার সাথে আবার নাবালক ছেলেকে ছাড়তে পারে না, মা নিজেও আসছে। তাহলে একটা জাতির আবাল বৃদ্ধ বনিতা, শিশু কিশোর, মা পুত্র একসাথে যখন একটা আন্দোলনে শরিক হয়ে যায়, তাদের মধ্যে আল্লাহ যে চেতনা সৃষ্টি করে দিয়েছেন, নৈতিক মূল্যবোধ সৃষ্টি করে দিয়েছেন, এই নৈতিক মূল্যবোধকে জাগ্রত করে হ্যাঁ আগামী দিন আমাদের পথ চলার পাথেয় করতে হবে। সত্যের পথে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে থাকো। কাদের সাথে থাকতে হবে? সত্যবাদীদের সাথে থাকতে হবে। জনগণকে বলতে হবে, ভাই আপনি কি চাঁদাবাজ মিথ্যাবাদীর সাথে থাকবেন না নামাজি মুত্তাকি সত্যবাদীদের সাথে থাকবেন? আপনার বিবেক যেদিকে বলে আপনি সেদিকে যান। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের ন্যায়ের কথা মানুষের কাছে পৌঁছে দিলাম, মানা না মানা তাদের ভাগ্যের ব্যাপার। যদি তারা এবারও ভুল করে, চোর ডাকাতকে ভোট দেয়, অসৎ লোককে সমর্থন করে, তাহলে জনম ভরে এই চাঁদাবাজ।